সে কি এখন গেছে? সে তো আরো 1 ঘন্টার মতো হয়ে গেল গেছে। তোমার আসতে তো দেরি হলে হয়।
আরে আসতে দেরি হলো, একটু দেরি করে আসলাম। তোমার বউরে তো বিশ্বাস করা যায় না, সাপেরে বিশ্বাস করা যায়, তোমার বউরে বিশ্বাস করা যায় না। আর দেও না ওই সময় কালকে কথা কওয়ার সময় কিরম করে দেখছিল তাকে তাকে, মনে হয় যে বাবা খাইয়া লাগবো।
শোনো, যা হয়েছে কালকেরটা কালকে, আজকে যেহেতু আসছো আজকে তো আর এখন আগে ভাগে আসবে না, আস্তে আস্তে লাঞ্চ টাইম হয়ে যাবে। চলো আমরা আমাদের কাজটা সেরে ফেলাই।
হ, আবার দেখা যায় এসে পড়তে পারে, বেশি দেরি করার দরকার নেই।
হ্যাঁ
দরকার পড়লে কাজ সাইডে পরে কথা কইলাম।
হ্যাঁ, সেটাই ভালো হয়, জানলো না বুঝলো না।
হ্যাঁ হ্যাঁ,
দরজা লাগিয়ে দিছো না?
না দরজা তো লাগাই নাই।
আর দরজা লাগান লাগবে না।
আরে এখন তো বাসায় কেউ নাই, তুমি আর আমি তো আছি, দরজা লাগানোর দরকার কি?
হ্যাঁ তাই তো,
কি জানি বলতে গেলাম, ভুলেই গেলাম আমি।
তাই না?
হ্যাঁ
আচ্ছা এখন কিছু মনে করতে হবে না, এখন শুধু তুমি আর আমি।
হ্যাঁ, কিছু মনে করতে হবে না, আমি কিছু মনে করিনি অবশ্য। আহা, নামছো কেন? থাকো থাকো, যেভাবে ছিলে দুইজন একবারে কাপল, সমস্যা নাই।
না ছোট
আর
ছোট আমি
একদম চুপ করো।
তুমি না,
আমি জানতাম যে তোমার স্বভাবটা একটু খারাপ, ঠিক আছে, কিন্তু এতটা খারাপ এটা কখনো ভাবিনি। সি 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 সুজন, শেষ পর্যন্ত তুমি কেন ভাবির সাথে? আমি আগেই জানতাম যে এমন একটা কিছু হবে।
এইসব।
আরে কি বলো তুমি? ভাবি বেশ আসো তো। তুমি না অফিসে গেলে একটু আগে।
হ্যাঁ, আমি তো গেছিলামই, কিন্তু গেটের বাইরে যেয়ে আমি আবার ফেরত আসছি। কেন আসছি জানো? তোমাদের এই কুকীর্তিগুলো না দেখবো এবং ধরবো বলে। তুমি কি ভাবছো যে আমি বাড়িতে থাকি না দেখে আমি কি কিছুই বুঝতে পারি না? অবশ্যই বুঝতে পারি। প্রথম দিনই আমার সন্দেহ হয়েছে এই মহিলার ওপরে। আর এই মহিলার যে চাহনি আর যে চাওয়া পাওয়া, সেটা আমি বুঝিনি যে আমার স্বামীর ওপরেই খাটাবে। আচ্ছা ভাবি, তুমি একটা কথা বলো তো, এই যে জয়েন্ট ফ্যামিলিগুলা, যেখানে শ্বশুর শাশুড়ি, স্বামী, দেওর, ননদ থাকে, এগুলো বিচ্ছিন্ন হওয়ার কারণটা কি জানো? এই তোমাদের মতো কিছু কিছু মহিলাদের জন্য না সম্পর্কটা বিচ্ছিন্ন হয়ে যায়। ভাই ভাইয়ের সাথে দ্বন্দ্ব করে, মা বাবাকে দেখতে পারে না, বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেয়। আর তুমি, ছি, তোমার মতো একটা নির্লজ্জ মহিলাকে আমার আর কিছু বলার নেই। আমি এই যে ঘন্টার পর ঘন্টা, দিনের পর দিন, রাতের পর রাত কাদের জন্য ডিউটি করি, কাদের জন্য কাজ করি? ওর চাকরি নেই সেটা আমি জানি, কিন্তু খাটি তো এই পরিবারের জন্যই। আমার লাভটা কি? যেই মানুষটাকে আমি এত ভালোবাসি, এত বিশ্বাস করি, সেই মানুষটাই তো আমার বিশ্বাসের যোগ্য রাখিনি, তাকে আমি কিভাবে আর বিশ্বাস করব। আর নিজের চোখে যখন দেখলাম যে তোমাদের এই খোলামেলা অবস্থা, তখন আমার বুকের ভিতরটা কি হচ্ছিল জানো? হ্যাঁ জানো কি হচ্ছিল? একবারও বোঝার চেষ্টা করনি।
যদি তোমার স্বামী যদি আমার সাথে এরকম কিছু করতো তখন তোমার কেমন লাগতো এটা বলো তো? তুমি বুঝবে কি করে? তোমার তো ওই সেন্সই নাই। তুমি শিক্ষিত ঠিক আছে, কিন্তু সুশিক্ষায় না শিক্ষিত হতে পারোনি। তোমার জ্ঞান নাই, তুমি জ্ঞানহীন মানুষ, যার কারণেই তোমার ওই প্রলোভন লোভ আমার স্বামীর ওপরে পড়েছে। আর তাকেই বা কি বলবো, তুমি তার একা দোষ করনি, সেও তো সমান ভাগের দোষী। আমি সত্যি আর নিতে পারছি না। আমি এই বাড়িতে থাকলে দম বন্ধ হয়ে মারা যাব। আমি এক্ষুনি বাড়ি থেকে চলে যাব।
দাঁড়া ছোট, তোর কথা শুনে আমি বুঝতে পারছি আমি অনেক বড় একটা অন্যায় করছি। তুই আমার চোখ খুলে দিছিস, আজ আমি অনুতপ্ত। আমার নিজের কাছেই এখন নিজেকে ঘৃণা লাগতেছে যে আমি অনেক বড় একটা অন্যায় করে ফেলছি আমার ফ্যামিলির সাথে। ছোট, তুই আমারে মাফ করে দিস।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা ও না হয় ভুল করছে, তুমি কি করে এই ভুলটা করলে? তুমি তো আমার স্বামী, তুমি আমাকে ঠকালে কি করে? কিভাবে পারলে আমার বিশ্বাসটাকে ভেঙে দিতে?
আমি তোমার কাছে হাত জোর করে ক্ষমা চাচ্ছি। আমি আসলে সারাক্ষণ এই বাসার মধ্যে থাকি তো, ভাবিও থাকে আমিও থাকি। অনেকদিন ধরে চাকরি করতেছি না, এই ভাবির প্রবচনায় আমি হয়তো এরকম একটা ভুল করে ফেলছি। তুমি আমার ক্ষমা করে দাও। আমি তোমাকে শুয়ে কথা দিচ্ছি, আর কোনোদিন তুমি এরকমটা দেখবে না।
শোনো, তুমি চাকরি করো না সেটা ঠিক আছে, তারপরও কোনোদিন আমি তোমার প্রতি কোনো অভিযোগ আনছি?
না।
আনিনি। কারণ কি জানো, আমি সব সময় ভাবছি, সব সময় জেনেছি যে আমার মানুষটা আমারই আছে, কিন্তু আমার মানুষটা যে এইভাবে আমার থেকে অনেক দূরে চলে যাবে এটা আমি কখনো ভাবতেই পারিনি, ভাবতেই পারিনি।
বললাম তো আমি সরি, I am sorry, আর কখনো হবে না, কোনোদিন এমন হবে না।